নমস্কার, Sakhi Cooks আর একবার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, মদন কটকটি বা মনাক্কা। এটি আপনারা অনেকেই ছোটোবেলায় কিনে খেয়েছেন, কিন্তু এখন সাধারণত দোকানে পাওয়া যায় না। সেই জন্যেই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামান্য উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন এই মদন কটকটি। এটি খেতে খুবই সুস্বাদু ও মুখরোচক একটি খাবার, বাচ্চাদের খুবই প্রিয় একটি রেসিপি। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। তার জন্য একটা সসপ্যানের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেব এক কাপ জল। ওই কাপেরই এক কাপ জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে চিনিটা জলের মধ্যে আমি গুলে নেব। এই দেখুন, হাই ফ্লেমে চিনিটা গুলে নেব। এক তার বা দু তারের কোনো চিনির শিরাটা বানানোর দরকার নেই। এই দেখুন এই দেখুন এখনও কিন্তু চিনিটা গলেনি, হাতার মধ্যে চিনিটা এখনও লেগে আছে। সেই জন্য আরও আমি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব যাতে ভালো মতো চিনিটা গুলে যায় জলের সাথে। এই দেখুন, জলের সাথে বেশ ভালো মতো গুলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঠান্ডা করে নেব ভালো করে। ততক্ষণ আমি অন্যদিকে একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম দু বাটি ময়দা, এক চিমটি মতো নুন। যে কোনো মিষ্টিতে নুন এক চিমটি দিলে এর স্বাদটা বেড়ে যায়। আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ ঘি। আপনারা ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এই ঘিটা আমি ময়দার সাথে বেশ ভালো করে ময়ন দিয়ে দেব, মানে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই কটকটি বানানোর জন্য ময়নটা যত ভালো হবে কটকটিগুলো খেতে ততই সুস্বাদু হবে। দেখুন, আমি বেশ ঘিটা ময়দার সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চিমটি মতো খাবার সোডা আর দু চামচ সাদা তিল। আপনারা তিলের বদলে কালো জিরেও ব্যবহার করতে পারেন। আমি এখানে তিল নিয়ে নিয়েছি। তিলের ফ্লেভারটা বেশ কটকটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এবার আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমার চিনির শিরাটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প চিনির শিরাটা দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি নরম করব না ডোটা, যেমন সাধারণত আমরা রুটির ডো তৈরি করি সেই রকমই আমি বানিয়ে নেব ডোটা। এইভাবেই আমি অল্প অল্প চিনির শিরা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে পুরোটা আটা দিয়েও বানিয়ে ফেলতে পারেন।
এই দেখুন, আমি অল্প অল্প চিনির শিরা দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আমার এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। এই দেখুন, বেশ শক্ত মতো একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টের জন্য দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। ডোটা বেশ আমার ভালো মতো সেট হয়ে গেছে। এবার এই ডোটা আর একবার আমি একটু মেখে নেব যাতে মসৃণ হয়ে যায়। এবার আমি এই কার্ডবোর্ডটা একটা পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। নিয়ে এবার এর মধ্যে এক চামচ মতো তেল দিয়ে এই কার্ডবোর্ডটা ভালো করে তেল মাখিয়ে নেব। এরপর আমি ময়দার ডোটা আর একবার একটু থেসে নেব। নিয়ে এটাকে দুভাগে দুটো ডো তৈরি করে নেব। আমি এখানে দুটো ডো তৈরি করে নিয়েছি। এবার যা লেচি বানিয়ে নেব হাতে করে পাকিয়ে নিয়ে এবার এটাকে একটু মোটা করে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, সাধারণত কটকটি বেশ একটু মোটা মোটা হয়। আমি লেচিটা বড় রুটির আকারে বেলে নিলাম আর একটু মোটা করে বেলে নিলাম। এই দেখুন, বেশ আমি একটু মোটা করে বেলে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে এর চার ধারটা কেটে বাদ দিয়ে দেব। আমি চার ধারটাই কেটে বাদ দিয়ে দিলাম, স্কোয়ার শেপের করে নিয়েছি। আর বাদ দেওয়া অংশগুলো আমি পরে আবার বানিয়ে নেব। আমি এইভাবেই কেটে নিলাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি কেটে নিলাম। এইভাবেই আমি যেমন কটকটি দেখতে হয় ছোট ছোট সাইজের স্কোয়ার শেপ কেটে নিলাম। মানে কাটা হয়ে গেছে। এই দেখুন, ঠিক ছোট ছোট স্কোয়ার শেপে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাকি এখানে যে আমি কেটে রেখেছিলাম এগুলোকেও আমি এইভাবেই বানিয়ে নেব। অন্য একটা লেচি আছে, সেটাও আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। এই দেখুন, বেলে কেটে নিয়েছি। আমি এখানে সমস্ত কটকটিগুলোকে বানিয়ে নিয়েছি, ভাজার জন্য রেডি হয়ে গেছে। এই দেখুন, ঠিক ছোট ছোট সাইজের কেটেছি, এগুলো ভাজার পর আরও ফুলে যাবে। এবার আমি ভাজার জন্য অন্যদিকে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। করার পর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি এই কেটে রাখা কটকটিগুলো দিয়ে দেব। দিয়ে একেবারে আঁচটাকে কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তবেই বেশ কটকটিগুলো একেবারে দোকানের মতো বেশ খাস্তা ও মুচমুচে হবে।
এই দেখুন, আমি বেশ কম আঁচে এগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে কালো হয়ে যাবে। আমি তেল থেকে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। বাকিগুলো ওই একইভাবে আমি ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এই কটকটিগুলো ভাজবেন, তবেই বেশ মুচমুচে ও খাস্তা হবে। আমি এগুলোকেও বেশ কম আঁচে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। বাকিগুলোও আমার এখানে ভাজা হয়ে গেছে। এই দেখুন, এগুলো আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। আমার এখানেই তৈরি হয়ে গেল মদন কটকটি বা মনাক্কা। একটা আসুন আমি আপনাদেরকে ভেঙে দেখাই। এই দেখুন বন্ধু, কত সুন্দর হয়েছে, ভেতরটাও বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। আপনারাও একেবারে দোকানের মতো এই মদন কটকটি খুবই সহজে আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।